বন্ধুরা, আজকে হাজির হয়েছি একটি ব্যতিক্রম ধরনের এপিসোড নিয়ে। আজকে আমরা জানবো মানুষকে কিভাবে নিজের বশে আনবেন। শুনে কি অবাক হলেন? কিভাবে মানুষকে বশ করবেন? কোনো জাদু নয়, কোনো টোনা নয়, কোনো তাবিজ নয়। আমার এই টিপসগুলো শুনলেই আপনার আশেপাশে থাকা লোকগুলো অনায়াসে বশ হয়ে যেতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। আপনি যদি চান আপনাকে সবাই ভালোবাসুক, সবাই আপনাকে নিয়েই ভাবুক এবং আপনাকে গুরুত্ব দিক, তাহলে প্রথমে যেটা করতে হবে সেটা হলো মানুষের সাথে ঠিকভাবে কথা বলতে জানতে হবে। আপনি কারোর সাথে যখন কথা বলবেন, বারবার তার নাম উচ্চারণ করবেন। ধরুন আপনি হৃদয় নামের কারোর সাথে কথা বলছেন, তো আপনি তাকে কথায় কথায় হৃদয় বলে ডেকে ডেকে কথা বলবেন। হৃদয় কেমন আছো? হৃদয় তোমার বাসার সবাই ভালো আছে তো? বয়সে বড় হলে হৃদয় ভাই ভালো আছেন? এভাবে নাম ধরে ডাকলে সে অবচেতন ভাবে আপনাকে পছন্দ করতে শুরু করবে। কারণ মানুষ নিজের নাম শুনতে ভালোবাসে। সবাই নিজের নাম, নিজের কথা, নিজের প্রশংসা শুনতে খুবই ভালোবাসে। তাই যখন কারোর সাথে কথা বলবেন তখন তার ব্যাপার নিয়ে আলোচনা করুন, তার বিষয়ে কথা বলুন, তাকে গুরুত্ব দিন। তাহলে দেখবেন সেই লোক আপনাকে ছাড়া কিছু বুঝবে না। আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে সব সময় নিজের কথা নিজে বলি। আপনি যেমন নিজের কথা বলতে এবং শুনতে পছন্দ করেন, আপনার সামনের লোকটিও ঠিক তেমন নিজের কথা শুনতে পছন্দ করে। সুতরাং আজ থেকে লেগে পড়েন। সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এতক্ষণ যা বললাম এগুলো ভুলবেন না, কারণ আমরা কিছুক্ষণ পরেই ভুলে যাই। তাই আজ থেকে আমার বলা এই টিপসটি অনুসরণ করুন এবং পরবর্তীতে রেজাল্ট কি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।